রামপালে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, গরিব কৃষক ও বিধবা দুস্থ মহিলাদের মাঝে বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা, মাছের পোনা, উন্নত মানের বীজ ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আয়োজনে এবং কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীমের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে সোমবার সকালে রামপালের সুন্দরবন মহিলা কলেজ চত্বরে এ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান অতিথি মোংলা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মেহেদী হাসান দীপু। এছাড়াও বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট খুলনার প্রধান কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম, রামপাল থানার ওসি মোহাম্মদ মোতালেব হোসেন এবং বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিএনপির কেন্দ্রীয় এ নেতা বলেন, দুঃখী, দরিদ্র, অসহায় কৃষকদের পাশে থাকার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পর্যায়ক্রমে প্রত্যেক ইউনিয়নের মানুষকে স্বাবলম্বী করতে আরও পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বৃত্তি প্রকল্পের আওতায় একশো মেধাবী শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদান প্রদান করেছে। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে।
দুঃখী, দরিদ্র, অসহায়, গরিব কৃষক, বিধবা মহিলা, তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন বিষয়ে গাছের চারা, মাছের পোনা, বীজ, সার। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন প্রায় এক হাজার কৃষক, প্রান্তিক কৃষকের মাঝে আমরা উন্নত মানের আমন ধানের একশো তিন ভ্যারাইটির, যেটা আমাদের কৃষি গবেষণার বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন, অল্প প্রতিকূল পরিবেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া, জলবায়ু পরিবর্তনে খরা সহিষ্ণু, লবণাক্ততা সহিষ্ণু এই জাত ব্যাপকভাবে এখানে ধান চাষে ভালো, অল্প দিনে এটা হবে, উৎপাদন হবে, সেটা আমরা বিতরণ করেছি এক হাজার কৃষকের মাঝে। সেভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়নে আমরা গাছের চারা, বীজ, সার এবং উন্নত মানের বীজ এবং আমাদের মাছের পোনা, পোলট্রি, বিশেষ করে হাঁস মুরগির বাচ্চা কয়েকদিনের, এগুলো আমরা বিতরণ করব পর্যায়ক্রমে। এটা আমরা শুরু করেছি, প্রত্যেকটা ইউনিয়নে আমরা করব। বিধবা মহিলাদেরকে, তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করব। আমাদের মেধাবী অনেক গরিব ছাত্রী রয়েছে, তাদেরকে প্রায় একশো জনের উপরে বেশি আমরা মেধাবী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বৃত্তি প্রকল্পের আওতায় আমরা তাদেরকে আর্থিক অনুদান, লেখাপড়া শেখার জন্য অনুদান আমরা প্রদান করেছি।
বিএনপির নেতা শামীমুর রহমান বলেন, রামপাল মোংলাকে সমৃদ্ধ জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। এই জনপদে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। সব সম্প্রদায়ের মানুষদের ঐক্যবদ্ধ থাকতে হবে। একই সাথে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
আমরা রামপাল মোংলাকে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, জানমালের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে একটি সমৃদ্ধ জনপদ হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
এখানে প্রধান শর্ত হলো মানুষের জানমালের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে সামাজিকভাবে অর্থনৈতিক ন্যায় বিচার, ক্ষুধা দারিদ্র মুক্ত, মানুষের মুখে হাসি ফুটিয়ে একটি সন্ত্রাসমুক্ত, একটি কল্যাণকামী জনপদ আমাদের গড়ে তুলতে হবে। আমাদের তরুণদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করে তরুণদেরকে, শিক্ষিতদেরকে, আমাদের অশিক্ষিত যারা যুবক রয়েছে তাদেরকে ট্রেনিং দিয়ে কর্মসংস্থানের আমরা সুযোগ সৃষ্টি করব।
পরে গরিব কৃষক ও বিধবা দুস্থ মহিলাদের মাঝে বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা, মাছের পোনা, উন্নত মানের বীজ ও নগদ অর্থ বিতরণ সহ পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। এ সকল কার্যক্রমে স্থানীয় বিএনপির নেতাকর্মী সহ শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.